গ্রামের গভীরে অন্ধকার অরণ্যের মধ্যে মাঝখানে দাঁড়িয়ে আছে এক পুরানো মন্দির। মন্দিরটি যেন শতাব্দী প্রাচীন কোনো অভিশাপে ভয়ে নুয়ে পড়েছে। স্থানীয়রা বলে, পূর্ণিমার রাতে এই মন্দিরের দরজা খুললে জাগ্রত হয় এমন এক শক্তি, যা জীবিতদের পৃথিবী থেকে মুছে দিতে চায়। অর্ণব গ্রামের এক দরিদ্র যুবক মন্দির নিয়ে সবসময় কৌতূহল ছিল, কিন্তু সেই কৌতূহল যেন তার মৃত্যুর কারণ হতে চলেছে। মোড়ল বীরেশ্বর এবং তার দোসররা এক অন্ধকারময় রাতে অর্ণবকে ডেকে পাঠায়। তারা বলে, তোর একমাত্র কাজ হলো পূর্ণিমার রাতে মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালানো। তুই যদি তা করিস, তবে তার পরিবারের অভিশাপ থেকে মুক্তি পাবে। পূর্ণিমার রাত এসে যায়। মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে অর্ণব অনুভব করে চারপাশটা যেন এক অদ্ভুত নিস্তব্ধতায় ডুবে আছে। মন্দিরের প্রবেশপথে পৌঁছে তার মনে হলো মাটি যেন কাঁপছে। মন্দিরের পাথুরে দরজায় হাত রাখতে ঠান্ডা একটা বাতাস তার শরীরে বয়ে যায়। দরজা খুলতেই যেন মনে হয় বাইরে আসা একটি অন্ধকার গন্ধ, যেন শতাব্দীর পচা রক্ত জমে আছে সেখানে। ভেতরে ঢুকে অর্ণব দেখল মাঝখানে একটা কালো পাথরের বেড়ি, আর উপরে লেখা ছিল কিছু পুরনো মন্ত্র, যা চাঁদের আলোয় ঝকঝক করছিল। মন্ত্রটি সে পড়তে শুরু করলো। প্রতিটি শব্দ যেন তার শরীরের রক্তকে জমিয়ে দিচ্ছিল। হঠাৎ পেছন থেকে একটা ফিসফিসানির আওয়াজ শোনা গেল, তুই জানিস কি পড়ছিস? অর্ণব থেমে যায়, কিন্তু তার গলা দিয়ে শব্দ বের হয় না। পায়ের তলার মাটি নড়ে ওঠে। মন্দিরের মেঝে থেকে কালো ধোঁয়ার মতো কিছু উড়ে উঠতে থাকে। ধোঁয়া একসঙ্গে জড়ো হয়ে এক নারীর রূপ নেয়। তার চোখে লাল আগুন জ্বলছে, তার মুখ থেকে বের হচ্ছে দুঃস্বপ্নের মতো হাসি। নারীটি বলে, আমাকে জাগিয়ে তুলেছিস? বহু বছর ধরে আমি এই চন্দ্রের আলোর জন্য অপেক্ষা করছিলাম। এবার আমার অভিশাপ তোর গ্রামের ওপর পড়বে। অর্ণব পালানোর চেষ্টা করলো, কিন্তু মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। নারীর হাত তার দিকে বাড়তে থাকে। চাঁদের আলোয় মন্দিরের জানালা দিয়ে প্রবেশ করতেই অর্ণব দেখে তার নিজের ছায়া মাটিতে অদ্ভুতভাবে কাঁপছে। সেই ছায়া ধীরে ধীরে তার শরীর থেকে আলাদা হয়ে নারীর পাশে গিয়ে দাঁড়ায়। মোড়ল বীরেশ্বর এবং তার দল মন্দিরের বাইরে দাঁড়িয়ে শুনতে পায় ভেতরে অর্ণবের চিৎকার। তারপর হঠাৎ সব কিছু নিস্তব্ধ হয়ে যায়। মন্দিরের দরজা খুলে বেরিয়ে আসে সেই নারী।
তার চোখে ক্রোধের আগুন, আর অর্ণব, তাকে আর কেউ কখনোই দেখেনি। পূর্ণিমার আলোয় মন্দিরটি আবার নীরব, কিন্তু গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। তারা জানে অভিশাপ শুরু হয়ে গেছে। নিশির চন্দ্র এখানে তাদের সকলের জীবন কেড়ে নেবে।